গ্রাম?
ভীমপুর। গাছের তলায় ছেলেরা আড্ডা দিচ্ছে তো,
আর বুড়োরা তাস খেলছে তো। এটা কোন গ্রাম?
ভীমপুর।
তো আপনিও যদি এই রকম এআই ভিডিও বানাতে চান তাহলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখবেন। আপনারা দেখছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এখন এআই ভিডিও ট্রেন্ড চলছে, যেখানে একটি বানর কথা বলছে বা একটা বানর ব্লগ বানাচ্ছে। এইরকম ভিডিও যদি আপনি বানাতে চান খুব সহজে বানাতে পারবেন। আপনাকে কিছু সাবস্ক্রিপশনও নিতে হবে না, কিচ্ছু দরকার নেই আপনার। চলুন আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে সেটাই দেখিয়ে দেবো কীভাবে আপনি এরকম এআই ভিডিও বানাবেন। আর এআই ভিডিও এরকম বানানোর জন্য জানার আগে আমাদের টেক জাজ বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন, ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আপনি প্রথমে চ্যাট জিপিটি ওপেন করে নেবেন। চ্যাট জিপিটি যে অ্যাপটি রয়েছে, আমার ফোনে দেখুন চ্যাট জিপিটি অ্যাপটি রয়েছে, আপনাদের ফোনে সেটা ইনস্টল করে রাখবেন, নতুবা আপনারা যে কোনো ব্রাউজার থেকে চ্যাট জিপিটি এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর এরপরে আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আপনি আস্ক চ্যাট জিপিটি অপশন আছে, সেখানে আপনাকে একটি গল্প লিখতে হবে যে আপনি ভিডিওটা কীরকম বানাবেন, ভিডিওতে কি কি কথা থাকবে, কোন বয়সের মানুষ চান আপনি, বা কোনো বানর বা পশু পাখি চান নাকি, সেটাও আপনাকে এখানে লিখে দিতে হবে। তো আমি যেরকম লিখছি আপনারা সেরকমভাবে লিখবেন। দেখুন আমি এই প্রম্পটটা লিখলাম, একজন বুড়ো মানুষ হেঁটে আসছে, একটি বাচ্চা ছেলেকে জিজ্ঞাসা করছে এটা কোন গ্রাম। বাচ্চা ছেলেটি বলল এটা এই গ্রাম। তখন বুড়ো লোকটি বলল গাছের তলায় ছেলেরা আড্ডা দিচ্ছে তো, আর বুড়োরা তাস খেলছে তো। আর আপনাকে শেষে লিখতে হবে এটার একটা প্রম্পট লিখে দাও। আপনাকে এটা চ্যাট জিপিটিতে লিখে তারপরে সার্চ এখানে বাটন থাকবে, সেন্ড বাটন, সেখানে ক্লিক করবেন। এরপরে আপনাকে চ্যাট জিপিটি কী করবে, নিচে তোমার দৃশ্যটার জন্য সুন্দর একটি এআই ইমেজ প্রম্পট দিলাম, তুমি এটা ব্যবহার করে মিড জার্নি বা যে কোনো আপনার যে এআই সাইটগুলো রয়েছে সেগুলোতে আপনি জেনারেট করতে পারেন। তো আপনি এটা লেখার পর নিচে দেখবেন প্রম্পটটি আপনাকে দিয়ে দেবে। এই প্রম্পটটি আমাকে দিয়েছে কিন্তু সম্পূর্ণ বাংলা ইংরেজি মিশিয়ে। আমি কিন্তু সম্পূর্ণটা চেয়েছি বাংলাতে, কিন্তু এখানে এআই আমাকে দিয়েছে বাংলা ইংরেজি মিশিয়ে। তো আপনি এখানে কি করবেন, নিচে আবার চলে আসবেন, নিচে দেখুন প্রম্পটটি আমি এখানে কি করলাম, লিখে দিলাম যে পুরোটা বাংলায় দাও। তো আমাকে নিচে এবার পুরোটা বাংলায় সাজিয়ে দিল। দেখুন আগেরটা থেকে এটা কিন্তু পুরোটা বাংলাতে চলে এসছে। এবার আপনিও এটা লিখবেন এরকমভাবে। লেখার পর যদি মনে হয় যে আপনি বাংলা ইংরেজি মিশিয়ে করবেন তাহলে প্রথম অপশনটা আপনি সিলেক্ট করবেন, আর যদি মনে হয় পুরোটাই বাংলায় করবেন তাহলে এখানে যে বাংলা প্রম্পটটি লেখা আছে সেটা আপনি ক্লিক করে ধরে রাখবেন, সিলেক্ট টেক্সট অপশন থাকবে সেখানে ক্লিক করবেন। এরপরে এখানে আপনি হোল্ড করে রাখবেন, ট্যাপ করে রাখবেন। এরপর যে কপি অপশনটা আছে পুরোটাই আপনি এখান থেকে কপি করে নেবেন। কপি হয়ে গেল, এখানে আপনার কাজ শেষ। এরপরে আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর গুগলের সার্চ বারে লিখবেন ফ্লো, লিখে সার্চ করবেন F L O W.
দেখুন আমি ফ্লো লিখে সার্চ করলাম। ফ্লো লিখে সার্চ করার পর নিচের দিকে চলে আসবেন, গুগল ল্যাবস ফ্লো এই অপশনটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অপশন আপনার সামনে চলে আসবে কি আপনার জিমেল আইডি দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পর এখানে দেখবেন নিউ প্রজেক্ট অপশন আসবে, সেখানে আপনি ট্যাপ করবেন। এরপরে এখানে দেখবেন আপনার কাছে যে এই প্রম্পটটি আপনি নিয়ে আসছেন সেই প্রম্পটটি আপনাকে জেনারেট যে ভিডিও অপশন রয়েছে, generate a video with text, এখানে রয়েছে generate a video with text, এই অপশনে আপনাকে সেই প্রম্পটটি আপনাকে পেস্ট করে দিতে হবে। আমি এখানে পেস্ট কিছুক্ষণ ক্লিক করে রাখবেন, পেস্ট করে দেবেন। তো এখানে দেখবেন সাইজ ইয়েটা রয়েছে, সেখানে আপনি ক্লিক করবেন। এরপর আপনি নিচে রয়েছে এখানে যে সেন্ড বাটনটি, সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিছুক্ষণ আপনার টাইম নেবে। এখানে পার্সেন্টেজ দেখা যাচ্ছে কত পার্সেন্ট হচ্ছে দেখুন। পুরোপুরি যখনই একশো পার্সেন্ট হয়ে যাবে আপনার ভিডিওটা তৈরি হয়ে যাবে, ততক্ষণ অবধি আপনারা অপেক্ষা করুন। দেখুন আপনার ভিডিওটা তৈরি হয়ে গেছে, আমার ভিডিওটা তৈরি হয়ে গেছে। তো আপনি এখান থেকে যে আপনি এখান থেকে পজ বাটনটি যেটা রয়েছে প্লে বাটন, সেখানে আপনি ক্লিক করে ভিডিওটা শুনে নিতে পারেন।
If Bhimpur Hospital is started, many people in the surrounding areas will benefit.
The people of Bhimpur are not concerned.
এরপর ভিডিওটা ডাউনলোড করার জন্য আপনি এখানে ডাউনলোড অপশন পেয়ে যাবেন, সেই ডাউনলোড অপশানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তাহলে আপনার এআই ভিডিও তৈরি হয়ে যাবে খুব সহজে। যারা এখনও জানেননি অবশ্যই ভিডিওটা তাদের মাধ্যমে শেয়ার করে দিন। আপনি এআই ভিডিও বানিয়ে আপনার পেজ বা প্রোফাইলে এইভাবে পোস্ট করতে থাকুন, দেখবেন আপনার ফলোয়ার খুব তাড়াতাড়ি বাড়বে।